নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালবেলা আমি নিজের হাতেই কিন্তু ব্রেকফাস্টটা তৈরি করছি। আর আজকে একটু মাকে বললাম যে কিছুটা ডিম আর কিছুটা পাউরুটি যেহেতু ফ্রিজে রয়েছে, তো সেটাকে কিন্তু আজকে বানিয়ে আমি আর আমার ভাই আর আমার মা মিলে কিন্তু খেয়ে নেবো। সকালবেলা কিছু টিফিন বানাতে আমার বেশ ভালো লাগে, আর যেহেতু রান্না বান্না করতে আমি ভীষণ রকম পছন্দ করি, সেক্ষেত্রে কিন্তু আমার কিন্তু নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে রান্না বানানি সেটা কিন্তু খুবই ভালো লাগে। আমি আজকেও কিছু রান্না এক্সপেরিমেন্ট করব, সেটা আপনাদেরকে দেখাবো বলেই এই ভ্লগটা করা। আমি যখনই বাপের বাড়ি ঘুরতে আসি তখনই কিন্তু আমার মা আমাকে এই ডিম আর পাউরুটিটা কিন্তু খাইয়ে থাকে। যেহেতু আমি ডিম পাউরুটি খেতে খুবই ভালোবাসি আর বানাতেও কিন্তু খুব ভালো পারি, আর আমার মা আমার হাতে ডিম পাউরুটি খেতে কিন্তু খুবই ভালোবাসে। আমার মা মনে করে ডিম পাউরুটি মনে হয় শুধুমাত্র আমি খুব ভালো বানাই, তো সেই জন্য কিন্তু আমি ডিম পাউরুটি সবসময় প্রায় বানিয়ে থাকি। আর একটা এক্সপেরিমেন্ট করেছি, সেটা হচ্ছে আপনাদের সঙ্গে বলি, একটু শুনে হয়তো হাসি লাগবে। তো এটা আমি ফোন থেকে দেখেছিলাম আর সেটাই কিন্তু আমি এক্সপেরিমেন্টটা করার চেষ্টা করেছি। আজকের এক্সপেরিমেন্টটা করেছিলাম পাউরুটি আর দুধ দিয়ে। প্রথমে কিছুটা দুধের মধ্যে আমি দু টুকরো পাউরুটি দিয়ে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রেখে দেওয়ার অনেকক্ষণ পরে কিন্তু আমি যেই পাত্রের মধ্যে ডিম পাউরুটি বানিয়েছিলাম সেই পাত্রের মধ্যেই কিন্তু পাউরুটিগুলোকে একটু ভালো করে সেকার চেষ্টা করলাম, কিন্তু এদিকে দেখলাম যে কিছুটা অন্যরকমই কিন্তু ঘটনা ঘটে গেল। না উল্টাতে পারছিলাম না কিছু মনে হচ্ছিল। আমার কিন্তু এটা দেখে পুরোপুরি মনে হচ্ছিল যেন মনে হচ্ছে আটার তৈরি গোলা রুটি বানাচ্ছি এখানে আমি। বেশ অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে সেকার পরে কিন্তু দেখলাম এর মধ্যে কিন্তু কোনো রকম পরিবর্তন আসছে না, উল্টে সমস্ত পাউরুটির টুকরোগুলো কিন্তু একে একে খুন্তির উপরে লেগে যাচ্ছে। আমি বেশি নাড়াচাড়াও করতে পারছি না, যদি কোনো রকমে ভেঙে যায় অথবা হিট করতে বিপরীত হয়ে যায় তখন কিন্তু ব্যাপারটা পুরো অন্যরকমই হয়ে যাবে। শেষ পর্যায়ে আর না পেরে একটার উপরে আর একটা চাপিয়ে দিলাম। এখানে দেখলাম যে আর উল্টাতে পারছি না, তার জন্য খুবই কষ্ট করে ভাবলাম যে বেশিক্ষণ চাটুর উপরে না রেখে এটাকে তুলে নিয়ে এবারে প্লেটে রেখে দিই। আর দেখুন দেখতে কিন্তু পুরো সম্পূর্ণ গোলা রুটির মতনই মনে হচ্ছে, আমার কিন্তু একটু অন্যরকম মনে হচ্ছে না, কিন্তু সত্যি বলতে এটা খেতে কিন্তু খুবই সুন্দর, খুবই সফট হয়েছিল। আর এখানে কিন্তু আমার সবকিছু প্রায় রেডি হয়ে গেছে, মানে সকালের জলখাবার কিন্তু আমার এখানে রেডি, ডিম পাউরুটি আর দুধ পাউরুটি। তো এটাকে নিয়ে এখন আমি ঘরে যাব, আমি মা আর ভাই মিলে কিন্তু ভাগ করে এখন খাবো। সত্যি কথা বলতে এই দুধ দিয়ে সেকা পাউরুটিটা কিন্তু খেতে খুবই ভালো লাগছিল, শুধু একটু মিষ্টির কম ছিল, তবুও কিন্তু খেতে খুবই সুন্দর, খুবই সফট আর খুবই তুলতুলে নরম টাইপের কিন্তু হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি ভাবলাম দুপুরে কিছু একটু বানানো যাক। মাকে আমি আর এদিকে আসতে দিইনি, আমি ভাবলাম যে আজকে কিছু নতুনত্ব আমি রান্না করি। এখানে ফ্রিজে কিছুটা ডিম ছিল মাছের আর একটা ছোট পমফ্রেট মাছ ছিল। গতকালকে পমফ্রেট মাছ রান্না করেছিল বলে মা এখান থেকে দু এক পিস তুলে রেখে দিয়েছিল। আমি মাকে বললাম যে এক পিস পমফ্রেট মাছ ভাজা করি আর মাছের ডিমটা রান্না করি। তো এখানে আমি প্রথমে মাছটা ভেজে নিচ্ছি আর সেই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটাও করে নেব। আর মাছের ডিম রান্না করতে কি কি লাগবে সেটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। বেশ মোটা মোটা লম্বা লম্বা করে কিন্তু আমি আলুগুলো কেটে নিয়েছি ঠিক এরকম করে, এবং আলু ছাড়াও যেগুলো রয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে এখানে আদা এবং রসুন ভালো করে গ্রেট করে নেওয়া, তারপরে রয়েছে একটু মোটা মোটা করে কাটা পেঁয়াজ, মানে স্বাভাবিক যেরকম রান্না করি তার থেকে একটু মোটা করে কাটা পেঁয়াজ, আর অর্ধেকের একটু কম একটা সাইজের টমেটো, আর রয়েছে একটু তেকোনা করে কাটা কিছুটা কাঁচা লঙ্কা। এর থেকে বেশি কিন্তু কিছুই লাগবে না এই রান্নাতে। আর দেখতে দেখতে এদিকে কিন্তু আমার এই পমফ্রেট মাছটাও ভাজা হয়ে গেছে। ছোট সাইজের মাছ, তার জন্য একটু তাড়াতাড়ি ভাজা হয়েছে। মাছ ভাজার পর আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কাতলা মাছের ডিম। আপনারা এখানে যে কোনো মাছের ডিম নিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধাই নেই। প্রথমে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মাছের ডিমটা একটু উল্টে পাল্টে নেড়ে নেড়ে ভেজে নেওয়ার পরে ভালো করে মাঝখান দিয়ে ভেঙে দিয়ে আবারও একবার কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালো করে ভেজে নেবো। আমি যখন মাছে নুন হলুদ মাখাচ্ছিলাম তখনই কিন্তু মাছের ডিমের মধ্যেও নুন হলুদ লেগে গেছিলো, সেক্ষেত্রে আমি আলাদা করে আর নুন হলুদ কিন্তু কিছুই দিইনি। মাছের ডিমটা ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে আরও সামান্য কিছুটা তেল দিয়ে আমি প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু ঠিক যেমন করে কাটা হয়েছে তেমন করেই কাটবেন, তবে কিন্তু খেতে সুন্দর লাগবে। পেঁয়াজগুলো বেশ ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেওয়ার পরে আমি এখানে দিচ্ছি গোটা গোটা করে কাটা আলুগুলো। আমি কিন্তু এক ফাঁকে সর্ষের তেলের মধ্যে কিন্তু এক চামচ মতন গোটা জিরে দিয়েছিলাম, সেটা হয়তো দেখাতে ভুলে গেছি কোনো কারণবশত, তো সেই জিরেটা কিন্তু অবশ্যই ফোড়নে দিতে হবে। তারপরে কিন্তু পেঁয়াজ আলু সমস্তটা দিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পরে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা সব কিন্তু একসঙ্গে দিয়ে আবারও বেশ ভালো করে নেড়েচেড়ে ভাজা করে নিতে হবে। এবারে দেবো হচ্ছে একে একে মশলা। মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু নুন এবং হলুদ গুঁড়ো। এর থেকে বেশি কিন্তু আমি কিছু এখানে দিইনি। যদিও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অথবা লঙ্কার গুঁড়ো দিলে ভালো হতো, আমার কাছে সেটা নেই বলে আমি কিন্তু একদমই দিইনি। এরপরে কিন্তু খুব সামান্য অল্প অল্প জল দিয়ে এই মশলাটাকে ভালো করে আলুর সঙ্গে কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এই আলুটাকে কষিয়ে নিতে হবে। যখন প্রায় মশলা কষানো হয়ে যাবে তখন কিন্তু ওই যে প্রথমে ভেজে রাখা ডিমটা সেটা কিন্তু এর মধ্যে দিয়ে আবারও সামান্য জল দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। এরপরে ঠিক যতটুকুনি পরিমাণে আপনার ঝোল রাখতে চান তরকারিতে ঠিক ততটুকুনি পরিমাণে কিন্তু জলটা এর মধ্যে দেবেন, যাতে আলুগুলো খুব ভালো পরিমাণে গলতে থাকে। তার জন্য কিন্তু অবশ্যই ঢাকা চাপা দিয়ে রান্নাটা করা খুবই পরিমাণে জরুরি। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর জাল কমিয়ে রান্না করার পরেই কিন্তু আমি ঢাকনা খুলে দেখলাম যে হ্যাঁ, আলুগুলো কিছুটা কিছুটা গলেই গেছে। এবারে আমি দেবো এর মধ্যে এক চামচ মতন লেবু রস। লেবু রসটা কিন্তু অবশ্যই শেষের দিকে দিতে হবে, নাহলে কিন্তু আলু এবং টমেটোটা গলানো খুবই মুশকিল হয়ে যাবে। লেবু রসটা দেওয়ার পর একটু মিশিয়ে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমি দেবো সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী চিনি আর একটু গরম মশলা বাটা। আমার কাছে গুঁড়ো ছিল না বলে কিন্তু আমি দিইনি। আর অবশ্যই কিন্তু গোটা গরম মশলা দিতে যাবেন না, তবে কিন্তু কোনো ফ্লেভারই আপনারা বুঝতে পারবেন না। দু একটা আলু তরকারির সাথে মিশিয়ে দিয়ে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এটা সত্যি বলতে খুবই সুন্দর লাগছিল দেখতে, আর খেতেও কিন্তু বেশ সুন্দরই হয়েছিল। মাঝে মাঝে এরকম রান্না নিয়ে নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছের ডিম দিয়ে আলুর তরকারিটা কিন্তু সত্যি খুবই জমে গেছিলো আজকে দুপুরেবেলা খাওয়া দাওয়াতে। যারা মাছের ডিম খেতে একদমই পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই রান্নাটা সব থেকে বেশি উপযুক্ত বলে কিন্তু আমি মনে করি।
আর আজকে ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ তবে আসি।